মেতেছে মন আমার তোমার ভালোবাসার গানে, তুমি আমায় ধোকা দেবে না আমার মন জানে। দূরত্ব বেড়ে গেছে আমাদের, তা বলে কি হবে ভালোবাসা শেষ? তোমায় ছাড়া আমি পৌঁছে যাব কষ্টের দেশ। রামধনুর রং নয় আমার, তোমার সং চাই। একা থাকলে আমি শুধু কষ্ট পাই। ব্যস্ততার মাঝেও আমি রেখেছি তোমার খোঁজ, যতই কষ্ট থাকুক দেখি তোমায় রোজ। রেখেছি সব প্রমিস তোমায় ভালো রাখার জন্য, তোমায় পেয়ে আমি হয়ে গেছি ধন্য। জানি আমি তোমার হতে পারি না যোগ্য, তা বলে তুমি আমায় ছেড়ে হয়ে গেলে অন্যের। সব কিছু ঠিক হবে যদি থাকো তুমি ঠিক, ভুল না করলে পাবে কি করে শিখ। চোখে চোখে রাখি না আর, লাগে যে সব ন্যাকামো। ভালোবাসা তো শেষ হয়েছে, তাহলে হৃদয় বলছে কেন আছে এখনো? কিছু কিছু সময় লাগে ভালোবাসা বেকার, এখানে শুধু খেলা চলছে ধোকা দেওয়ার। আমায় বলেছ ভালোবাসি, তাহলে পার্কে অন্যের সাথে কেন? আমি তোমায় পাগলের মতো ভালোবাসি, এটা তো তুমি জানো। সব নাটক ছিল, ছিল না কিছু আসল। ভালোবাসার জলে ভেসে আমি বুঝতে পারিনি ছিল সব নকল। সব কিছুর একটা শেষ থাকে, থাকে একটা সীমা। তোমায় ভালোবেসে বুঝেছি কষ্টের থাকে না কোনো সীমা। মিষ্টি মিষ্টি কথায় ফেসেছে এই মন, এখন আমায় পাগল বলে রাস্তায় চলা লোকজন। ভালোবাসার আগে আমি ভাবিনি এরকম হবে, বুঝতে পারিনি আমি তুমি অন্য কারোর হবে। ভালোই শিক্ষা পেয়েছি আমি এই সম্পর্কে জড়ানোর, এখানে আমার চলে না আর কোনো জোর।